বাংলাদেশের সরকার তথা সংবিধান সংস্কার কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর যে আলোচনা চলতেছে তার মধ্যে একটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। তো এই দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কী জিনিস? পৃথিবীর প্রায় সব বড় দেশেই সংসদ কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ সেইখানে দুইটা সংসদ আছে, একটা নিম্নকক্ষ আর একটা উচ্চকক্ষ। আমরা যে সংসদ দেখি, বাংলাদেশে যে সংসদ নির্বাচন হয় সেটা মূলত নিম্নকক্ষ, যেটা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়। সংসদীয় উচ্চকক্ষ সবসময় যে জনগণের ভোটে নির্বাচিত এমন না, এখানে জনগণের ভোটেও নির্বাচিত হতে পারে, আবার অন্যভাবেও নির্বাচিত হতে পারে। যেমন ভারতে সংসদের দুইটা কক্ষ আছে, একটা উচ্চকক্ষ এবং আরেকটা নিম্নকক্ষ। উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা আর নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। লোকসভা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়। রাজ্যসভা রাজ্যে রাজ্যে যে বিধানসভা আছে তারাই রাজ্যসভার সদস্যদের নির্বাচন করে। আয়ারল্যান্ডে সংসদীয় উচ্চকক্ষের কিছু সদস্য দুইটা বিশ্ববিদ্যালয় নির্বাচন করে, পাঁচ সাতজন সদস্য দুইটা বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচিত হয়ে আসে। আবার আফ্রিকার একটা দেশে প্রেসিডেন্ট যদি সক্ষম থাকে তাহলে রিটায়ার্ড করার পরে সে সরাসরি সংসদীয় উচ্চকক্ষে সদস্য হিসেবে শপথ নিতে পারে। আবার ইংল্যান্ডে দেখা যায় যে ওখানে ধনিক শ্রেণীর লোকজন সরাসরি সংসদীয় উচ্চকক্ষ বা লর্ডসভায় সদস্য হতে পারে। আমেরিকায় যেটা আছে সংসদীয় উচ্চকক্ষ, তার নাম হচ্ছে সিনেট। সেখানে প্রত্যেকটা প্রদেশে থেকে প্রদেশ থেকে দুইজন করে সিনেট নির্বাচিত হয়ে আসতে পারেন, অর্থাৎ একশো জন সদস্যের একটা সিনেট গঠিত হয়। উচ্চকক্ষ বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কেন দরকার? যেমন আমেরিকায় আমেরিকার প্রেসিডেন্ট কোনো পদে, অর্থাৎ মেইনলি কোনো উচ্চ পদে কোনো ব্যক্তিকে নিয়োগের জন্য মনোনীত করতে হলে সিনেটের সংখ্যাগরিষ্ঠের সমর্থন লাগে, অর্থাৎ একশো জন সিনেটের অন্তত পঞ্চাশ জন বা তার বেশি সদস্যের সমর্থন ছাড়া আমেরিকার প্রেসিডেন্ট কোনো মন্ত্রী পর্যায়ে বা বিচারক পর্যায়ে কাউকে নিয়োগ চূড়ান্ত করতে পারে না। বাংলাদেশের এটা বড় উদাহরণ দেওয়া যায়, শেখ হাসিনা যে দুইশো আসন পেয়ে বা দুইশো আসন বেশি আসন পেয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছিল, সংসদীয় উচ্চকক্ষ থাকলে তারা এই তত্ত্বাবধায়ক সরকার হয়তো বাতিল করতে পারতো না, কারণ সংসদীয় উচ্চকক্ষে দুই তৃতীয়াংশ আসন কোনো রাজনৈতিক দলের একার পক্ষে অর্জন করা প্রায় অসম্ভব।
সংসদীয় উচ্চকক্ষ সাধারণত জনগণের দীর্ঘমেয়াদী কল্যাণ নিয়ে কাজ করে, কিন্তু নিম্নকক্ষ অনেক ক্ষেত্রেই জনগণের স্বল্পমেয়াদী কল্যাণ নিয়ে কাজ করে এবং তারা সংসদের নিম্নকক্ষের অনেক সময় ওয়াদা থাকে যেটা হয়তো দীর্ঘমেয়াদে জনগণের জন্য ভালো না, কিন্তু স্বল্পমেয়াদে ভালো। কিন্তু উচ্চকক্ষ হয়তো সেই ধরনের যে প্রস্তাব স্বল্পমেয়াদে ভালো জনগণের জন্য কিন্তু দীর্ঘমেয়াদে ভালো না, এরকম প্রস্তাব উচ্চকক্ষ বাতিল করে দিতে পারে। উচ্চকক্ষ প্রত্যেকটা নিম্নকক্ষ পাশ হওয়া প্রত্যেকটা আইনকে উচ্চকক্ষ চিন্তা করে জনগণের দীর্ঘমেয়াদী কল্যাণের চিন্তা করে এবং সংবিধান এবং রীতিনীতির আলোকে। সংবিধান সংস্কার কমিটির সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে নির্ধারিত হয়েছে যে সংসদীয় উচ্চকক্ষ গঠিত হবে সংসদ নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাত অনুযায়ী, অর্থাৎ একশো আসন রাজনৈতিক দলগুলো প্রাপ্ত ভোট অনুযায়ী বরাদ্দ করা হবে এবং এর মেয়াদ হবে আমাদের বর্তমান সংসদের মেয়াদের সমান। অর্থাৎ উচ্চকক্ষ পৃথিবীর বেশিরভাগ দেশের মতো স্থায়ী হবে না। তাই এর বিকল্প একটা প্রস্তাব আমি দিতে চাই। এই বিকল্প প্রস্তাবে পাঁচটা ক্যাটাগরিতে বা পাঁচটা শ্রেণীতে সংসদীয় উচ্চকক্ষে মোট একশো জন নির্বাচিত হবেন। এই পাঁচটা ক্যাটাগরি হচ্ছে জেলা কোটা, বিবিধ কোটা, নির্বাহী কোটা, পেশাদার কোটা এবং রাজনৈতিক কোটা। জেলা কোটায় চৌষট্টি জেলা থেকে চৌষট্টি জন নির্বাচিত হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনের সিস্টেমের মতো টু রাউন্ড সিস্টেমে, অর্থাৎ প্রথমবার ভোটে যদি কেউ অর্ধেকের বেশি ভোট না পায় তাহলে দ্বিতীয়বার সর্বোচ্চ ভোট পাওয়া দুইজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং যে জিতবে সেই উচ্চকক্ষে প্রবেশ করবে ওই জেলা থেকে। এবং এখানে জেলা কোটায় নির্বাচন করতে হলে বয়স হতে হবে সর্বনিম্ন পঁয়ত্রিশ বছর এবং সর্বোচ্চ সত্তর বছর। জেলা কোটায় যোগ্যতা নির্ধারণ করে দেওয়া যেতে পারে, যেমন কমপক্ষে একবার জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে হতে হবে এবং বা একবার এমপি বা সংসদ সদস্য নির্বাচনের অভিজ্ঞ নির্বাচিত হয়ে আসার শর্ত থাকতে পারে, বা কমপক্ষে দুইবার জেলা পরিষদের চেয়ারম্যান সরি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়ে আসার শর্ত থাকতে পারে, তিনবার পৌরসভা বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়ার শর্ত থাকতে পারে। এবং যারা নির্বাচনের বাইরে কোনো ব্যক্তি যদি জেলা কোটায় সদস্য হিসেবে সদস্য হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, তাহলে ওই ব্যক্তিকে বিসিএস পরীক্ষার মতো একটা পরীক্ষায় পাশ করে আসতে হবে। সেই পরীক্ষায় অর্থনীতি, রাজনীতি, ইতিহাস মতো বিষয়ে বিসিএস এর মতো পরীক্ষা হবে। সেই পরীক্ষায় পাশ করে আসলে এইখানে জেলা কোটায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যাবে। নির্বাহী কোটায় আটজন নির্বাচিত হবেন। তার মধ্যে সাবেক প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সাবেক সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনীর প্রধান প্রধানদের মধ্যে একজন, মহাহিসাব নিরীক্ষক একজন, বাংলাদেশ ব্যাংকের গভর্নর একজন, পুলিশের আইজিপি একজন, বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি, অবসরপ্রাপ্ত ভিসিদের মধ্যে একজন সহ মোট আটজন এই কোটায় নির্বাচিত হবেন। এবং এই শ্রেণীর প্রত্যেকেই হবেন বয়োজ্যেষ্ঠতম। একজন এখান সত্তর বছর পার হয়ে গেলে পরের বয়োজ্যেষ্ঠতম ব্যক্তি শপথ নেওয়ার জন্য আসবেন। বিবিধ কোটায় তেরো জন নির্বাচিত হবেন। এই তেরো জনের মধ্যে থাকবেন গবেষক, সমাজসেবক, স্বেচ্ছাসেবক, জাতীয় অধ্যাপক, রাজনীতিতে রাজনৈতিক গবেষক, ব্যতিক্রমধর্মী উদ্যোক্তা, কর্পোরেট হাউসগুলোর সাবেক শীর্ষ নির্বাহী সহ বিভিন্ন যোগ্যতার লোকজন এখানে নির্বাচিত হবেন। এই চারজনের মধ্যে যে নির্বাচন হবে সেই নির্বাচনে রাষ্ট্রপতি থাকবেন এবং বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় যদি এক হাজার র্যাঙ্কিংয়ের মধ্যে বিশ্ব র্যাঙ্কিংয়ের মধ্যে আসতে পারে, তাহলে রাষ্ট্রপতির সাথে তারাও ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীও এই নির্বাচন প্রক্রিয়ায় আসতে পারবেন। রাজনৈতিক কোটায় দশজনের মধ্যে পাঁচজন নারী, চারজন অমুসলিম এবং একজন প্রতিবন্ধী নির্বাচিত হয়ে আসবেন এবং এইটা নির্বাচিত হবে সংসদ যখনই গঠিত হবে তারা এই দশজন নির্বাচন করবেন। সংসদের মেয়াদের সমান এদের মেয়াদ হবে।
পেশাদার কোটায় পাঁচজন নির্বাচিত হবেন। এর মধ্যে হচ্ছে ডাক্তারদের সংগঠনের থেকে একজন, ইঞ্জিনিয়ারদের সংগঠন থেকে একজন, বণিক সমিতির যে প্রেসিডেন্ট নির্বাচিত হন তাদের থেকে একজন, বিশ্ববিদ্যালয়েরগুলোর শিক্ষকদের সংগঠন থেকে একজন সহ মোট পাঁচজন নির্বাচিত হবেন। উচ্চকক্ষ তো গঠিত হলো। এই উচ্চকক্ষ থেকে অযোগ্যদের বা যারা কম সক্রিয় তাদেরকে বের করে দেওয়ার জন্য পদ্ধতি। কোনো রাষ্ট্রপতি নির্বাচিত হলেই এখান থেকে একশো জন থেকে চারজনকে সংসদের কাছে পাঠাবে বা নিম্নকক্ষের কাছে পাঠাবে তাদের যোগ্যতা মূল্যায়নের জন্য। এই চারজনের মধ্যে সবচেয়ে কম ভোট পাওয়া, যোগ্যতা মূল্যায়নে সবচেয়ে কম ভোট পাওয়া দুইজন ওখান থেকে বাদ পড়বে এবং বাকি দুইজন সংসদে থেকে যাবে। অর্থাৎ প্রত্যেকবার রাষ্ট্রপতি নির্বাচিত হলেই এরকম চার পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট বাদ পড়বে মোট একশো সদস্য থেকে।